Welcome to my YouTube channel. এবার আমি রুটি বানাবো, তার জন্য একটু আটাটা মেখে নিচ্ছি আগে থেকে। আর ওইখানে তেলটা বলছি যে তেলটা ঝরাতে দিয়েছি, মানে ওই প্যাকেটের গায়ে তেল থাকে তো, সেই তেলটা একটু রেখে দিলে পড়ে যায় পুরোপুরি, সেটাই দেখালাম তোমাদের। এবার আটা নিয়ে নিলাম রীতিমতো, আর বুঝতেই পারছিলাম না কোন দিক দিয়ে দিলে তোমরা বুঝতে পারবে, দেখতে পাবে, একটু টাই নকশা করলাম। তারপরে মেখে নিয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পরে তারপরে আলু টালু যে কাজ বাজগুলো আলাদা থাকে সেইগুলোই করবো, সেইগুলো করে নেবো। এই যে আমার আটা মাখা হয়ে গেছে, এবার পিঁড়িতে ঢেকে দেবো। ওটা আমার প্লাস্টিকেই থাকে, তাহলে আর ধুতে হয় না ওই কারণে। আর ওইগুলো আমি প্লাস্টিকে রেখে দিই, তাহলে আর ধুয়ে ইউজ করতে হয় না, ধুয়ে রেখে দিলে তা ডিরেক্ট ইউজ করতে পারবো। আর এইগুলো এটাও আমি ধুয়ে আমি প্লাস্টিকে রাখি, গরম তেলের মধ্যে একটু জল থেকে গেলে না চটপট চটপট করে, ওর জন্য আগে থেকে শুকিয়ে আমি প্লাস্টিকে রেখে দিই। এ দেখো বড় তেলের বোতল থাকে একটা, আমি ছোটোটাই ঢেলে ঢেলে নিই। এবার আলুটা কেটে নেবো, আলুটা বার করলাম। আমার জানো তো আলু, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে যাবতীয় মুদিখানা বাজার আমার কিচ্ছু কিনতে হয় না, সব আমাদের দোকান থেকেই নিয়ে আসি। আমার টুকটাক আর কি তোমার সবজি, তাও বাড়িতে বাবা যা সবজি লাগিয়েছে ওইগুলোতেই হয়ে যায়।
রান্না করছি গাইজ, কষ্ট হচ্ছে কাজ করতে তাই। কিন্তু না, আসল কারণ আর কিছুই না গাইজ, পেঁয়াজ।
না আলুগুলো ধুয়ে নিচ্ছিলাম ভালো করে একটু। আলু দেখো বুঝতেই পারি না যে তোমরা কোথায় দাঁড়ালে তোমরা দেখতে পারবে, ওর জন্য একটু সরে গেলাম। আলুগুলো ধুয়ে নিলাম আস্তে আস্তে। জানো তো এখানের আলু খেতে না একটু ভালো লাগে না, কেমন ঝলসে ঝলসে হয় আর মিষ্টিও হয়। আসলে বর্ধমানের আলু খেয়ে অভ্যাস ছোটোবেলা থেকে, এখন হঠাৎ করে হায়দ্রাবাদে এসে যদি এসে আলু কি আমাদের আর পছন্দ হয় বলো? তাও আমরা তো কিছু চিনিই না সবজি, বাবা খুব সুন্দর সবজি চেনেন তো, সেই আলুগুলোর জন্য আমার অসুবিধা হয় না। আলু যেটা এইখানে যেটা বেটার সেটাই আসে বাড়িতে, ওই কারণে আর সমস্যা হয় না, কাজ চলে যায় আর কি। এইবার দেখো মানে স্পিডটা দেখো শুধু আলু কাটিং করার, উফ ভেবো না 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 ভেবো না আমি এত তাড়াতাড়ি কাট কাটাকাটি করতে পারি, আমার কাটতে অনেকক্ষণ লাগে গাইস, কিছু করার নেই। কাটিং করব ধীরে সুস্থে, আমি আগে থেকে কাজ করা শুরু করি ঠিক আছে, তারপরে আমার রান্না হয়ে যাবে যখনই হোক না কেন, সেই হিসাব করে আমার যখন খেতে হবে তা আমি বুঝে নিই যে কখন আমার রান্না করলে ঠিক হবে, কারণ আমার কাটিংয়ের জন্য আধ ঘন্টা এক্সট্রা ধরতে হয়। আস্তে আস্তে আমি কাটিং করি ওই সব কিছু, কারণ কতবার ধোবো তার ঠিক নেই সব কিছু। আর পাশে দেখেছো বাসন জমা কতগুলো, কতগুলো বলতে কি সন্ধ্যায় আমি চা খেয়েছি সেই বাসন কটাই আছে, কিন্তু তাও আমার ওই একসাথে সব ধোবো পরে ওইটা আমার কাছে হয় না। আমি যে কটা বাসন হবে একটা হলেও ধুয়ে রাখবো, দুটো হলেও ধুয়ে রাখবো, আমি বেশি বাসন করতেই পারি না। এটা আমার এটা আমার যে গুড হ্যাবিট না ব্যাড হ্যাবিট আমি নিজেও জানি না, কিন্তু আমার করতেই আমার আমার বেসিনটা যদি ফাঁকা না থাকে না ভালো লাগে না কাজ করতে। এক একটা একটু সব কিছু ফেলবো আর ধুয়ে রেখে দেবো, তারপর রান্না করবো, আর আমার সব রান্নাঘরটা গোছানোও হয়ে যাবে সেই হিসাব করে। ওই রান্না করার পর তারপরে গাদা ঢিপি হয়ে যাবে ওই বাসনে, তারপরে আমার ওই বাসন দেখে আর মাজতেই ইচ্ছা করবে না। ওর জন্য আমি টুকটুক করে মেজে রাখি যে না বেশি হয়নি তো মেজে রেখে দিই, সেটা যাতে মনে করতে পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেছে। আর এই কড়াইটা দেখতে দুপুরে একটু ভাজা করেছিলাম কড়াইটা দিয়ে, ওর জন্য ঢেকে রেখেছিলাম যে রাতে তো আবার আলু ভাজবো, এখন আর ধোবো না থাক, কারণ আমরা দুপুরবেলা যখন খাই না তার আগে গরম গরম আর কি কিছু একটা ভেজে নিই, আর সেই কড়াইটাই রয়ে গেছে আর কি, সেটাই এখন রেখে রেখে দিয়েছি। এবার দেখো আলুটা ভাজছি। এবার আলু ভাজতে গিয়ে আমি তো কি বলবো কড়াইতে তেল দিয়েছি, ঠিক আছে, কড়াইটা তেল দেওয়ার পরে যেই জিরে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম চটচট চটচট করে ফুটে চারিদিকে ছিটে গেলো। আমি তো মনে হচ্ছে কেমন ভাব করলাম যে নতুন রান্নাঘরে ঢুকেছি সেই রকম ভাব করেছি কালকে। আর আমাদের জানলাগুলো দিয়ে, জানলা আছে ঠিকই, এত গ্যাস হয় যে রান্না করা যেন, ওটাই বলছিলাম, কাচতে কাচতে হয়ে যায়। তারপরে ওই আস্তে আস্তে করে নিলাম, সব জানলাগুলো খুলে দিয়ে আসলাম গিয়ে, তো আলুটা দিয়ে আস্তে আস্তে ভেজে নিলাম। রান্না করতে করতে আমাদের বাড়ির স্কুটির হর্ন শুনলাম, ওটাই দেখতে গেছিলাম যে কে এসেছিলো, ওই সেটাই তোমাদের সাথে বলছিলাম যে দেখো মানে অন্য গাড়ির আওয়াজ আর আমাদের বাড়ির গাড়িরগুলোর আওয়াজ না আমার ঠিক অভ্যাস হয়ে গেছে, যে যায় এখান থেকে হর্ন বাজাতে বাজাতে যায় তো যে দেখো যাচ্ছি, ওই কারণেই দেখে আমি দৌড় মেরেছিলাম, ওই সেটাই তোমাদের বললাম আর কি। এই যে আলু ভাজাটা প্রায়, এই যে আলু যে ভাজতে গিয়ে কতগুলো আলু এদিক সেদিক পড়ে তার ঠিক নেই, ওগুলো সেগুলো ফেলে দিলাম। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদটা একটু বেশি পড়ে গেছিলো কিন্তু ঠিক হয়ে গেছে, ম্যানেজ হয়ে গেছিলো।
ঢাকাটা একটু তুলে দেখি বলো।
তারপরে এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম তারপরে, বুঝলে।
দুইবার তুলেছি, তুলে শুকনো শুকনো লঙ্কা বলছি, একটু লঙ্কা কাঁচা লঙ্কা দিয়েছি দেখেছো,
ঢাকা আলু ভাজা কাকে শেখাতে হবে, আলু ভাজা সবাই ভাজতে পারে, যারা রান্না পারে না তারাও পারে।
তেল দিয়েছি, তেল।
আর আমার একটু আলু ভাজাটা একটু কড়া কড়া, একটু লাল লাল হবে, মানে ভিজে ভিজে থাকবে না, সেই আলু ভাজাটা রুটি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। হয়ে গেল রান্না, এরপরে রুটি বানাতে হবে। বানানোর জন্য ওই কড়াইটাই একটু ধুয়ে নিলাম, কোনো রকম ধুয়ে নিলাম যে বানিয়ে তারপর আবার ভালো করে ধুয়ে রাখবো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো হা কড়াইও ধোয়া হয়ে গেছে, এগুলো গোল গোল করা হয়ে গেছে। এইবার বেলবো।
আমি দুটো খেতে পারি, দুটো কি তিনটে রুটি। ও কি ও তিনটে চারটে খাবে, উচিত তো দুটো খাওয়া।
দেখি গোল হয় কি না।
এইখানে জানো তো অল্প অল্প ঠান্ডা পড়েছে, এখানে ঠান্ডা সেরকম পড়ে না, একটা হালকা পাতলা কিছু পরে থাকলেই হয়ে যায়। বাইরে বাইক চালালে তখন ঠান্ডা জ্যাকেট পরতে হয়, তখন আর কি ঠান্ডাটা কানেও ঠান্ডা লাগে, হেলমেট পরলেও ঠিক হয়ে যায়। আর ঘরে কিছুই পরতে হয় না, পাতলা কিছু একটা পরে থাকলেও হয়। আর আমি এই বছর তো হায়দ্রাবাদে আছি, আর নাহলে তো বর্ধমানেই থাকতে হতো।
আচ্ছা।
ওইখানটা তো ভীষণ ঠান্ডা পড়ে, এখন কেমন ঠান্ডা পড়েছে আমি ঠিক বলতে পারবো না। এইখানে তো এখন অল্পই ঠান্ডা, এখন বর্ধমানে কেমন ঠান্ডা আমি জানি না। আর রুটিটা প্রায় বেলা হয়ে গেছে, গোলই হচ্ছে মনে হচ্ছে, তো গোল হবে আজকে সব কটা রুটি গোল হয়েছে।
গাইস গোল হয়েছে, এখনই পড়ে যাচ্ছিল। এখন একটু গোল হয়, আগে হতো না। কোথায় রাখবো? আমি না আজকে নতুন একটা কিছু ট্রাই করব। আমরা আগে সেই রুটি বানাতাম বাড়িতে, ওই প্রথমে একটু কড়াইতে ছেঁকে নিতাম, তারপরে সেই উল্টে পাল্টে কেমন যেন করে না ছুঁড়ে ছুঁড়ে, ওটা করতাম। কিন্তু শুনছি যে ডিরেক্ট আগুনে খেলে ক্ষতি, ওই কারণে কড়াইতেই ভাজাটা ট্রাই করবো আজকে, দেখি পারি নাকি। ওটা আমার পিসি ভালো করে, পিসি বলতে আমার এদিক দিয়ে, মানে বাপের বাড়ির দিক দিয়ে পিসি। সব রুটিগুলো দেখাবো কেন, যদি গোল না হয় তখন আর দেখাবো না, পরে ফিরছি আবার। এটাও গোল হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো তো যে সব কটা গোল হচ্ছে। কি বলবো তাছাড়া প্রতিদিন গোল হয় না আমার।
আমি যেন তো একা একাই ঘরে কথা বলছিলাম, আর রাস্তা দিয়ে সবাই যাচ্ছিল, আর ভাবছি কি মেয়েটা কার সঙ্গে কথা বলে। আমি তো ফোনটা সেট করে দিব্যি তোমাদের সাথে গল্প করছি, আর কিছু কিছু কথা নিইনি, সেগুলো কথা আছে কিন্তু কথাগুলো তো নিইনি, ভয়েস ওভার দেবো বলে। এখন তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রুটিটাও ভাজা হয়ে গেল। আর সবাই ভাবছে কি মেয়েটা একা একা ঘরে, কিন্তু জোরে জোরে কথা বলছে কেন।
হয়ে গেছে সব কটা রুটি দু একটা খুলেছিল, কিন্তু মোবাইল লক হয়ে গেছিলো, ওর জন্য আর ভিডিও করতে পারিনি। একদিকে ভালো কি বলতো, একটা পড়েনি, পুড়ে যায় না হলো আমার, আজকে একটাও পড়েনি। যখন খাবো তখন ভিডিওগুলো দেখাবো। এদিকে একটু একটু ফুলে,
আমার না প্লেটে সাজিয়ে যখন নিয়েছি তখন আর ভিডিও করতে মনে নেই বা ছবি তুলতেও মনে নেই, সত্যি কথা বলতে।
দেখো একটু একটু করে ফুলে।
দেখো একটুখানি ফুলেছে, সেটা দেখালাম, কি করবো ফোলেনি তো একটাও, একটা মনে হয় ফুলেছিল।
রান্নাঘরটা পরিষ্কার করব।
আমার রুটি করা, আলু ভাজা করা সব কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরটা গ্যাস ট্যাস মুছে নিচ্ছি, মুছে নিয়ে পুরোটা পুরো জায়গাটা আর কি মুছে নেবো আর, বুঝলে। তারপরে আমার সাড়ে আটটার মধ্যে হয়ে গেছে, কিন্তু খাবো তো সে এগারোটার সময়। ওই কারণে সবগুলো করে একটু রিলস বানিয়েছি টুকটাক। বাড়িতে দিদার কাছে সবার কাছে একটু ফোন করছিলাম, ফোন টোন করে টাইম আর কাটে না, জানি না সব কিছু একা একা করি, তারপরেও সকালেও রান্নাবান্না করে সব কাজকর্ম করেও কোথা থেকে এত টাইম পাই, রাতেও তাই কত টাইম পাই। তখন ভাবি কেউ একজন থাকলে কত ভালো হতো, গল্প করা যেত। একা একা থাকলে এই হয়, হাজার টাইম আছে কিন্তু মানুষ নেই, মানে একা থাকতে জন্য ভালো লাগে না। আর বাড়ি যে যাবো ওই সাড়ে আটটার সময় তো আর বাড়ি যাওয়া যাবে না, রাত হয়ে গেছে যেহেতু, তখন গেলে এক ঘন্টা পরেই চলে আসতে হবে, ওই কারণে বাড়িতেও যাওয়া যায় না। আর দেরি করে রান্না করলেও ওর থেকে আমার বসে থাকার থেকে মনে কি রান্না করে নেওয়াটাই ভালো। আগে আগে রান্না করে একটু বসে ফোন করবো, শুয়ে থাকবো, একটু ফোন ঘাঁটবো, যা করলাম করলাম। এই সব কিছু একবারে ধুয়ে টুয়ে রাখি তো প্রথম থেকে, এই জন্য বেশি বাসন হয় না, অল্পই বাসন থাকে লাস্টে, সে কটাও ধুয়ে রেখে দিই। ধুয়ে রেখে গ্যাস গ্যাস মুছে চারিদিকে ওইগুলো ওই জানলা দিয়ে না প্রচণ্ড ধুলো আসে, ওর জন্য আমি বেশিরভাগ সময় একটা প্লাস্টিক দিয়ে চাপা দিয়ে রাখি গ্যাসের ওইখানটা, ওই জানলার মুখের ওইখানটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরবো নতুন ব্লগে, বাই।